সব লোকেশন হিস্ট্রি এবার মুছে দেবে Google. কেন এমন সিদ্ধান্ত নিল Google? আপনার অজান্তেই হয়তো আপনার বহু ব্যক্তিগত তথ্য জমা হয়ে আছে গুগলের ঘরে, যার মধ্যে রয়েছে লোকেশনও। বছরখানেক আগে বিশ্বের পয়লা নম্বর সার্চ ইঞ্জিনের তরফে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল ইউজার্সদের ব্যক্তিগত তথ্য যতটা সম্ভব মুছে ফেলা হবে। সেই কথাই রাখতে চলেছে সুন্দর পিচাইয়ের সংস্থা। ইউজারদের লোকেশন হিস্ট্রি স্থায়ীভাবে ডিলিট করবে Google. তবে সংস্থার টাইমলাইন ফিচারটি কিন্তু এর পরেও কাজ করবে। সেক্ষেত্রে ইউজারদের সেটা সিলেক্ট করে রাখতে হবে এবং যার সাহায্যে ভবিষ্যতে তারা দেখে নিতে পারবেন অতীতে কোন সময়ে কোথায় ছিলেন। কিন্তু সেক্ষেত্রেও সমস্ত তথ্য জমা হবে লোকাল ড্রাইভে, অর্থাৎ তাদের ফোন বা ট্যাবলেটে। সোজা কথায় সংস্থার সার্ভারে কিছুই থাকবে না। গুগলের তরফে জানানো হয়েছে 1 ডিসেম্বর পর্যন্ত সমস্ত পুরনো লোকেশন হিস্ট্রি তারা রেখে দেবে, কিন্তু এরপরেই সব মুছে দেওয়া হবে চিরতরে। তার আগে ইউজাররা চাইলে অবশ্যই সেই সব তথ্যের ব্যাকআপ রেখে দিতে পারেন, কিন্তু সেজন্য তাদের পদক্ষেপ করতে হবে, নিজে থেকে তা সেভ হয়ে যাবে না। কিন্তু Google এমন সিদ্ধান্ত কেন নিল? তাদের তরফে কোনো নির্দিষ্ট কারণ দেখানো না হলেও জানিয়ে দেওয়া হয়েছে ইউজার্সদের লোকেশন সংক্রান্ত ব্যক্তিগত তথ্য তা সুরক্ষিত গোপনীয় ইউজার্সদের নিয়ন্ত্রণাধীন রাখতে প্রতিজ্ঞাবদ্ধ Google. সেই সঙ্গে পিচাইয়ের সংস্থার দাবি, মনে রাখবেন google map আপনাদের তথ্য কাউকে কখনো বিক্রি করেনি, এমনকি বিজ্ঞাপনদাতাদেরও নয়। বর্তমান সময়ে আসল প্রযুক্তির যুগ। যে দেশ প্রযুক্তির দিক থেকে যত উন্নত সেই দেশ তত এগিয়ে। অনেক কঠিন কাজও এখন হয়ে যায় সহজ এবং দ্রুততায়। কিন্তু এর ফলে ব্যক্তিগত তথ্য চুরি যাওয়া কিংবা তার অপব্যবহার আশঙ্কাও রয়েছে পুরোদমে। এই পরিস্থিতিতে লোকেশন হিস্ট্রি নিয়ে গুগলের এমন পদক্ষেপকে গুরুত্বপূর্ণ বলেই মনে করছে ওয়াকিবহাল মহল। আপনার কি মনে হয় গুগলকে কি কারোর লোকেশন হিস্ট্রি জমা রাখা উচিত নয়? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।